খাও, কাকু চলে আসবে কিন্তু।
ছিল।
এখন একটু রেডি হয়ে গিয়ে আর একটা ওষুধ।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি সুচেতা, আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো শুরু করতে চলেছি আজকের আমার নতুন ভ্লগ। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দূরে এবং কাছে তোমরা যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর ঠাকুরের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঘড়ির কাঁটায় এখন ওই 5:30 মতো বাজে। আর সকালে সবার যা কাজকর্ম থাকে সেই টুকিটাকি কাজকর্মগুলো তোমাদের সঙ্গে নিয়ে শুরু করে দিই। চলো উঠানটা এখন ঝাড় দিয়ে নেব। দেখো কত পাতা পড়ে আছে। বাড়ির উঠোনে গাছ থাকলে পাতা তো পড়বেই, সেই পাতাগুলো এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই উঠানটা। আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন আকাশটা দেখো, যেন নীল আকাশে সাদা মেঘের ফেলা, সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে আকাশের বুকে। আর চলো এখন আমি ঘর ঝাড় দিয়ে নিই, বিছানা তুলে নিই ঘর ঝাড় দিয়ে। এই দেখো সকালবেলা সূর্য মামারও দেখা পাওয়া গেল। সূর্য মামা উঠেছে বলে এত গরম লাগছে, সকালবেলায় গরম। আমার দেখো সিঁড়িগুলো সব মোছা হয়ে গেছে। এই দেখো আমাদের চারিদিকেই ঘর আর ঘর, এত ঘর, অনেক ঘর, সব ঘর ঝাড় দিয়া মোছা কম টাইম লাগে না, অনেক টাইমই লাগে।
ঘর মুছবো এখন, আর আজকে বিছানার চাদরটা তুলে ধুয়ে দেব।
কয়েকদিন হলো শাশুড়ি মা আর শ্বশুরমশাই ওনারা দুজনে গিয়েছে মামা শ্বশুর বাড়িতে, মানে আমার শাশুড়ির বাপের বাড়িতে। তো তাই জন্য আমি আর তোমাদের দাদা ভাই আর তোজো আমরা তিনজনেই একা একা আছি বাড়িতে। তো আমাদের টোনাটুনির সংসার একা হাতেই এত সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে গুছিয়ে, তো সেই জন্য একটু সময় লাগছে বেশি। আর সংসারের কাজ এগুলো তো করতেই হবে, সংসারের কাজ তো আর ফেলে রাখা যাবে না।
এই তো কত জামা কাপড় জড়ো হয়ে গেছে, এগুলো এখন আবার ধোবো, ধুয়ে দেবো।
ঘর মোছা হয়ে গেছে, এখন আমি চলে যাব আমাদের সকালের ব্রেকফাস্ট বানাতে। তো আজকে ভেবেছি খিচুড়ি খাওয়া হবে। তো এখানে আমি চাল ডালটা নিয়ে নিচ্ছি, এখন ধুয়ে নিয়ে খিচুড়িটা রান্না করব। আর এখানে আমি রাতের বাসন ধুয়ে উপর করে রেখেছি, এখন এগুলোকে তুলে নেব। খিচুড়িতে একটু সবজি দেবো, এই গাজর, আলু আর হয়তো বেগুন। তো এগুলো আমি এখন একটু ছুলে কেটে নিই।
তো যাও।
সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখন রান্নাটা করব খিচুড়ি। খিচুড়িতে এখন জল দিয়ে দিলাম, তো এটা এখন হতে থাক। আর এদিকে দেখো আমার কত জামা কাপড় ওয়াশিং মেশিনে একটু দিয়ে দিই, এটা চালিয়ে দিই। মেশিন চালানোর পরে দেখছি ওই বাড়ির দুই পুচকি এসেছে আর তোজো উঠে জল খাচ্ছে। আর এখানে দেখো মেশিনটা চলছে।
তো যখন খিচুড়ি খাচ্ছে, তাড়াতাড়ি খাও, কাকু চলে আসবে কিন্তু, টাইম হয়ে গেছে কাকুর আসার। এখন একটু রেডি হয়ে গিয়েছি, ঠেঙ্গাপাড়াতে যাব। তোজোর ক্রিম ট্রিম সব শেষ হয়ে গিয়েছে, ওই জন্য। হয়েছে? তালা লাগিয়ে দিলাম।
এই দেখো আমাদের এখানে একসঙ্গে অনেকগুলো স্কুল আছে। এটা হলো ঠেঙ্গাপাড়া প্রাইমারি স্কুল, আর ওই যে সামনে হোয়াইট কালারের বিল্ডিং দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ঠেঙ্গাপাড়া হাই স্কুল। আর তারও ওই সাইডে আছে প্রাইমারি স্কুলের সামনাসামনি আছে একটা কিশলয় নার্সারি স্কুল, আর তার আরেকটু আগে আছে এক সারদা শিশুতীর্থ। দোকানে চলে এসেছি, এখান থেকে তোজোর ক্রিম নিয়ে নিলাম। এখন একটু ওই দিকে যাব, সামনের দিকে। সব কিছু কেনাকাটা আমাদের হয়ে গেছে, তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার সময় আমরা এরকম সমোসা নিয়ে এসেছি, তোজো বলছিল খাবে, তো তারপরে দেখো এর সঙ্গে স্যালাডও দিয়েছে।
স্যালাড দিয়েছে।
তো তোজো আর আমি এখন খেয়ে দেখব কেমন লাগবে খেতে।
সস দিয়ে। বাজার থেকে এখন চলে আসলাম। তো কি কি এনেছি চলো দেখাই তোমাদেরকে। তুমি দেখাবা কি কি এনেছো? ঠিক আছে, বের করো।
আঠা, এটা সানস্ক্রিন,
ফেভিকল, সানস্ক্রিন, মামাআর্থের, এটা হচ্ছে লিপস্টিক ম্যাট,
লিকুইড সিঁদুর, আর এটাও লিকুইড সিঁদুর,
এটা লিকুইড সিঁদুর,
হচ্ছে প্রজাপতি ক্লিপ।
<laughs> প্রজাপতি ক্লিপ।
তারপরে এই দুটো গার্ডার, আর এই একটা হচ্ছে মালা,
মালা না, এটা পায়ের,
পায়ের কি এটা,
এটা পায়ে পরার
আর এই আংটি আমার,
আংটি। তো আবার একটা আংটি কিনেছে,
আর এই ওষুধ,
আর একটা ওষুধ এনেছি,
আর এটা হচ্ছে বিস্কুট।
আর একটা বিস্কুট। এইগুলো আমাদের শপিং। তুমি এখন আংটিটা পরবে?
হ্যাঁ,
আংটি পরার যে এত শখ, দোকানে দেখেছে আর আংটি পরে নিয়েছে। দেখি হাতটা।
আজকের ভ্লগটা তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
বাহ, ভালোই তো লাগছে।
আর চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো।
তুমি এখন খাবে? খাও তাহলে।
তোমাদের ভালোবাসা, সাপোর্ট, তোমাদের একটা লাইক আমাকে অনুপ্রেরণা দেয়, তোমাদের একটা কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে আরও নতুন ভ্লগ ভিডিও বানাতে।
কেমন সমোসা? ভালো?
আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এভাবেই আমার ভ্লগগুলো দেখতে থেকো।
বাহ, ঠিক আছে, খাও তাহলে।